কুষ্টিয়ায় ভয়াবহ নদী ভাঙনে পদ্মা গর্ভে বিলীন হয়েছে উদয়নগর বর্ডার আউটপোস্ট বা বিওপি। মঙ্গলবার 10 সেপ্টেম্বর সন্ধ্যা 7টার দিকে প্রবল স্রোত আর ঝোড়ো বাতাসের কবলে পড়ে মুহূর্তের মধ্যেই কুষ্টিয়া ব্যাটালিয়ন 47 বিজিবির অধীনস্থ উদয়নগর বিওপির দুই তৃতীয়াংশ নদীগর্ভে হারিয়ে যায়। পরিস্থিতি বিবেচনায় নিরাপত্তার স্বার্থে অবশিষ্ট অংশও পরিত্যক্ত ঘোষণা করে বিজিবি। ইতিমধ্যেই অধিকাংশ সরঞ্জাম চরচিলমারী বিওপিতে স্থানান্তর করা হয়েছিল। পরে 11 সেপ্টেম্বর ভোরে অস্ত্র, গোলাবারুদ, নথিপত্র, যানবাহন ও জনবল জরুরি ভিত্তিতে নৌকা ও স্পিডবোটে সরিয়ে নেওয়া হয়। বর্তমানে সব সদস্য এবং গুরুত্বপূর্ণ সরঞ্জাম নিরাপদে রয়েছে বলে জানিয়েছে বিজিবি। পদ্মার এই অঞ্চল চোরাচালান প্রবণ হওয়ায় চরচিলমারী বিওপি থেকে টহল কার্যক্রম আরও জোরদার করা হয়েছে। পাশাপাশি বিকল্প স্থানে নতুন বিওপি নির্মাণেরও উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ।